আমার যে চরিত্রটি রাহেলা, বড় বোনের চরিত্র, সে খুবই পাথরের মতো একটা মানুষ, মানে তার কোনো অভিব্যক্তি নেই, অভিব্যক্তিগুলো তার বোঝা যায় না, সে কখনো কাঁদে না এবং তাকে আপনারা ছবিতে কখনো চোখ ব্লিঙ্ক করতে দেখবেন না। খুব অদ্ভুত একটা, একটু অদ্ভুত পাথর টাইপের একটি চরিত্র। কিন্তু সেইখান থেকে আমার চ্যালেঞ্জ এটাই ছিল যে আমি চোখের পাতা পুরো ছবিতে একবারও ফেলতে পারবো না। এটা কিন্তু কঠিন। আপনি কতবার চোখের পাতা ফেললেন? আমিও ফেললাম। আমরা সাধারণ জীবনে এরকম করেই করি, কিন্তু এই ছবিতে একটা চ্যালেঞ্জ ছিল যে আমি আমার চরিত্রটি কখনোই চোখের পাতা ফেলতে পারবে না। তো চোখের পাতা না ফেলে ওটা মাথায় রেখে অভিনয় করাটা, এটা কিন্তু একটা হাসান আজিজুল হকের গল্পের রাহেলা চরিত্রের বিশেষ একটা ই ছিল হচ্ছে এটা, মানে ক্রাইটেরিয়া এটা যে এই চরিত্র পাথরের মতো, সে চোখে তার কোনো অভিব্যক্তি বোঝা যায় না, হ্যাঁ, সে খুশি হলেও বোঝা যায় না, সে রাগলেও বোঝা যায় না, সে কষ্ট পেলেও বোঝা যায় না, কিন্তু আপনার সে চোখের পাতা ফেলতে পারবে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
মুক্তিযুদ্ধ নিয়ে এই ধরনের গল্প খুব সচরাচর বাংলাদেশে দেখা যায় না, কারণ একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর চোখে দেখা মুক্তিযুদ্ধ এবং দুজন নারীর চোখে দেখা মুক্তিযুদ্ধ এবং তাদের জীবনের যে উত্থান পতন এবং ট্র্যাজেডি যদি বলি, তো সব কিছু মিলেই আসলে একটি অন্যরকম গল্প গল্পে আমরা কাজ করেছি। আমি বিশ্বাস করি যে দর্শক দেখলে তাদের ভালো লাগবে।
এটা আমরা আসলে খুব মন থেকে, খুব যত্ন নিয়ে, খুব ভালোবাসা দিয়ে কাজটা করেছি। তো ওই জায়গা থেকে আসলে আশাটা অনেক যে দর্শকের ভালো লাগবে। ভুল ত্রুটি হলেও জানাবে দর্শকরা যে ভুল হয়েছে, বা ভালো লাগলেও জানাবে। তো প্রত্যাশাটা অনেক আসলে কাজটা নিয়ে।
সব কিছু মিলিয়ে শুটিংয়ের এক্সপিরিয়েন্সটা আমাদের আসলে অনেকগুলো লোকেশনে শুটিং ছিল, তো তো একটু কষ্টকর ছিল, বাট মানুষজন যদি হলে এসে ছবিটা দেখে তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে।
আর বাংলাদেশে পিরিয়ডিক্যাল ফিল্ম করা একটু টাফ, যেখানে ক্যামেরা ধরছিল একটা নেটওয়ার্কের কেবল চলে আসছিল, টাওয়ার চলে আসছিল।
টাওয়ার।
সো একটু টাফ ছিল আমাদের লোকেশন হান্টিং করা, বাট ডাইরেক্টর অনেক কষ্ট করেছেন এবং I hope that that pays off.
এখন একটা নতুন সময় বাংলাদেশে, এই সময় আমাদের সবার দায়িত্ব আবার চলচ্চিত্র, মানে এখন সম্ভাবনারও সময়, কিন্তু এখন সবাই চলচ্চিত্র দেখতে আসুন। আবার আমাদের চলচ্চিত্র আমাদের চলচ্চিত্রের যেই ইন্ডাস্ট্রি আছে, সিনেমা হল আছে, এগুলোর মধ্যে প্রাণ সঞ্চার করুন এবং আপনারা যদি ভালো লাগে চলচ্চিত্র দেখে অন্যদেরকে অনুপ্রাণিত করুন, উৎসাহিত করুন এই নকশী কাঁথার জমিন দেখতে।